এসো হে তরুণ শহীদি কাফেলা, ছুঁড়ে ফেলে সব দ্বিধা ভয়। জাহিলিয়াতে ভরা সমাজটাকে এসো গড়ি কোরআনের আলোয়, এসো গড়ি কোরআনের আলোয়।
এসো হে তরুণ শহীদি কাফেলা, ছুঁড়ে ফেলে সব দ্বিধা ভয়। জাহেলিয়াতে ভরা সমাজটাকে এসো গড়ি কোরআনের আলোয়, এসো গড়ি কোরআনের আলোয়।
সত্য সুন্দর চিরকল্যাণের পথে আমরা করি সদা আহ্বান। বাতিলের বিরুদ্ধে বজ্র কঠিন হয়ে চালিয়ে যাই মোরা সংগ্রাম।
সত্য সুন্দর চিরকল্যাণের পথে আমরা করি সদা আহ্বান। বাতিলের বিরুদ্ধে বজ্র কঠিন হয়ে চালিয়ে যাই মোরা সংগ্রাম।
রাসুলের আদর্শে গড়ব এ দেশ,
রাসুলের আদর্শে গড়ব এ দেশ,
এই আমাদের দৃঢ় প্রত্যয়।
এসো হে তরুণ শহীদি কাফেলা, ছুঁড়ে ফেলে সব দ্বিধা ভয়। জাহেলিয়াতে ভরা সমাজটাকে এসো গড়ি কোরআনের আলোয়, এসো গড়ি কোরআনের আলোয়।
আজ চেয়ে দেখো চারদিকে জুলুম পীড়ন, নেই শিক্ষার সুস্থ পরিবেশ। দখল নৈরাজ্যে অস্থির ক্যাম্পাস, নৈতিকতার নেই কোনো লেশ।
আজ চেয়ে দেখো চারিদিকে জুলুম পীড়ন, নেই শিক্ষার সুস্থ পরিবেশ। দখল নৈরাজ্যে অস্থির ক্যাম্পাস, নৈতিকতার নেই কোনো রেশ।
এসো ত্রাসহীন শিক্ষাঙ্গন গড়ে তুলতে,
ত্রাসহীন শিক্ষাঙ্গন গড়ে তুলতে,
হই মোরা সৈনিক অকুতোভয়।
এসো হে তরুণ শহীদি কাফেলা, ছুঁড়ে ফেলে সব দ্বিধা ভয়। জাহেলিয়াতে ভরা সমাজটাকে এসো গড়ি কোরআনের আলোয়, এসো গড়ি কোরআনের আলোয়।
বদর উহুদের খুন রাঙা প্রান্তর গড়েছে যাদের ইতিহাস, আমরা তাদেরই অনুসৃত কাফেলা, পিছিয়ে থাকার নেই অবকাশ।
বদর উহুদের খুন রাঙা প্রান্তর গড়েছে যাদের ইতিহাস, আমরা তাদেরই অনুসৃত কাফেলা, পিছিয়ে থাকার নেই অবকাশ।
তাই সব বাধা পেরিয়ে চলো সম্মুখে,
সব বাধা পেরিয়ে চলো সম্মুখে,
বিজয় আমাদের হবে নিশ্চয়।
এসো হে তরুণ শহীদি কাফেলা, ছুঁড়ে ফেলে সব দ্বিধা ভয়। জাহিলিয়াতে ভরা।